জয় জগন্নাথ। আপনারা এই যে সুন্দর শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী ও সুদর্শনের শ্রী বিগ্রহ দর্শন করছেন, এটি সম্পূর্ণ নিম কাঠের। আমরা সমস্ত রকমের সাইজের এই বিগ্রহ তৈরি করে থাকি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। এতে কোনো লোহার স্ক্রু বা ব্রেক দিয়ে হাত লাগানো থাকে না, সম্পূর্ণ নিমের খিল দিয়ে এগুলি করা হয় আর সম্পূর্ণ নিম কাঠ দিয়ে এগুলি তৈরি করা হয়। একদম নিখুঁত বিগ্রহ আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যেগুলো অঙ্গরাগ এমনভাবে করা থাকে যাতে কোনো জল ভিতরে যাবে না এবং ভিতরে আপনার এই যে নিম যে কাঠ সেটা নষ্ট হবে না এবং সুন্দর এই যে অঙ্গরাগ করা হয়েছে। তো আপনারা এই বিগ্রহ যদি আপনারা চান, তো আমাদের স্ক্রিনের ওপরে আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, আপনাদের অর্ডার মতো আমরা সেটা বানাবো। হরে।